প্রচণ্ড গরমের দুপুরে এইরকম যদি একটা খাবার থাকে আপনার দুপুরের খাবারের মেনুতে, আপনি এই খাবারের প্রেমে না পড়ে থাকতে পারবেন না। কম তেল মশলায় খুবই মজার একটা খাবারের রেসিপি আপনাদের শেয়ার করব। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো মাছ হচ্ছে আমাদের পুকুরের পুঁটি মাছ। পুঁটি মাছের সাথে আরও ছোট ছোট অন্যান্য মাছ আছে। এই পুঁটি মাছ দিয়েই খুবই মজার একটা রান্না করছি, চলেন। প্রথমে মাছটাকে মেরিনেট করে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এগুলো হচ্ছে আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। তো ভালোভাবে মাছটাকে মেখে নেবেন। আধুনিক রান্নার সাথে সাথে এই খাবারগুলো একদমই হারিয়ে গেছে। তো ভালো করে মাখামাখির কাজ শেষ, এইবার চলে যাব রান্নাতে। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, আর কড়াইটাকে ভালো করে তাতিয়ে নিতে হবে, যেহেতু মাছগুলাকে ভাজতে হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। এখানে সরিষা ফোড়নটা ব্যবহার করব। সরিষা তেলের মধ্যে দিলে খুবই সাবধানে দিতে হবে, একদম ছিটে পুরো কড়াই ভরে যায়। যাই হোক, ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে মাছগুলোকে দিয়ে এবার এক পিঠ হয়ে গেলে একটু নেড়ে নেড়ে দিচ্ছি বারবার, যাতে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়। এবার দুই তিন মিনিটের মতো একটু রান্না করব। দেখেন তারপরও সাইডে একটু লেগে গিয়েছে। খুন্তি দিয়ে একটু উঠিয়ে দিচ্ছি আর মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম আলতোভাবে এটাকে ভেজে নিচ্ছি এই তেলের মধ্যেই। তো মোটামুটি মাছটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কাঁচা আম। আপনারা কাঁচা আমের স্বাদ পরিবর্তে চালতা দিতে পারেন, মানে টক জাতীয় একটা কিছু দিলেই হবে। যেহেতু এখন কাঁচা আম পাওয়া যায় তাই কাঁচা আমটাই দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি জল, আর এটা একটু ঝোল ঝোল টাইপের হবে, এই জন্য এখানে আমি জলের পরিমাণটা আরও একটু দিয়ে দিব। এখন অনেকেই বলবেন আপনি তো বললেন কাঁচা আম, আসলে এটা একদমই কাঁচা আম, তো ঘরে থাকতে থাকতে এটা একদম পাকা হয়ে গিয়েছে, কিন্তু প্রচণ্ড টক। এখন কাজ হচ্ছে শুধু এটাকে জাল দেওয়া, আর কিছু না, মানে আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে জাল দিব। আর এটা মাছের থেকেও মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগে। আপনারা এখানে অন্য অন্য মাছ দিয়েও এটা রান্না করবেন, তো ছোট মাছগুলো দিলে বেশি ভালো লাগে। ফুটে উঠলে এর মধ্যে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরাটা হচ্ছে হালকা কড়াইয়ের মধ্যে টেলে তারপরে পাটায় গুঁড়া করে আমি নিয়েছি। যেহেতু টক তাই হচ্ছে এখানে আমি একটু সামান্য পরিমাণে চিনিও ব্যবহার করেছি, চা চামচের এক চামচ পরিমাণে। আমটা সিদ্ধ হয়েছে কিনা সেটা একটু চেক করলাম। আর এখানে একটা জিনিস দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু আটা জলের মধ্যে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। কি হবে, ঝোলটা একটু ঘন ঘন হবে। আর এখানে ঝালের জন্য দুইটা কাঁচামরিচ দিয়েছি, মানে ঝালটা বেশি করব না। পুঁটি মাছ দিয়ে এই টক টক এই ঝোলটা এত মজার হয়, আপনারা যদি না খেয়ে থাকেন আপনারা এই কাঁচা আমের সিজন থাকতে থাকতে একবার হলেও খেয়ে দেখবেন। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, তো একটু লবণটা দেখে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে।